মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। মীন রাশির অধিপতি গ্রহ যেহেতু দেবগুরু বৃহস্পতি, তাই সমস্ত কিছুর ক্ষেত্রে নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মীন রাশির মানুষরা। বৃহস্পতির গুণধর্মী এবং স্থির স্বভাবজাত মীন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা যে কোনো কিছুর ক্ষেত্রে জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সমস্ত কিছুর ক্ষেত্রে সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মীন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশির মানুষরা একদম হাড়ে হাড়ে টের পেয়ে যাচ্ছেন। কেননা বিগত কয়েক বছর ধরে যবে থেকে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শুরু হয়েছিল, সেই সাড়ে সাতি থেকে কিন্তু মীন রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় এই নতুন বছর দু হাজার পঁচিশ সালে এসে আজ থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা মীন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে মীন রাশি হিসাবে কে দীর্ঘদিন ধরে বসে থাকা রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। এতদিন ধরে শনি এবং রাহু একই সাথে মীন রাশিতে থাকার কারণেই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে দীর্ঘ কয়েক বছর ধরে চলে এসেছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে কে নিচস্থ এবং পীড়িত একই সাথে থাকার কারণেই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। তার দিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল মীন রাশির ক্ষেত্রে। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে পনেরোই জুন সময়কালের মধ্যে চতুর্থ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, দ্বিতীয় বুধ ও শুক্র, তৃতীয়ভাবে অবস্থান করছে সূর্য। সৃষ্টি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ এবং ষষ্ঠ ঘরে কেতু। এরই পাশাপাশি সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়েছে মীন রাশির ক্ষেত্রে, শনিদেব মীন রাশিতেই অবস্থান করছেন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় উন্নত পরিবর্তন আসতে চলেছে। মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটাতেই প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক বা মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আজ থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা কিংবা কর্মজগতের প্রতি সফলতা, এটা কিন্তু আমরা মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মীন রাশি হিসাবে বৃহস্পতির উপর যেহেতু কর্মফলদাতা গ্রহ শনিদেবের দৃষ্টি রয়েছে, তাই আজ থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে চাকরি যে একটা হবেই এটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা যে কোনো যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা, একটা গতিশীলতা ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে আজ থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা কোনো ক্ষেত্রে চাকরির সাথে অলরেডি যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথেও একটা শুভ সময়, একটা শুভ সুযোগ, এটা কিন্তু আমরা মীন রাশির সাপেক্ষেই বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মীন রাশির সাপেক্ষে রাহুর যে ট্রানজিট, রাহু এই যে মীন রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে, যার কারণে মীন রাশির জাতক জাতিকাদের সবথেকে বড় যে শুভ পরিবর্তন আসছে সেটি হলো যারা দীর্ঘদিন ধরে কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে কিংবা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় বিদেশ যাত্রার পথে কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে বা বহু দূরবর্তী স্থানে যাওয়ার পথে একটা আদর্শ সময়, আদর্শ সুযোগ কিন্তু মীন রাশি বা পাইসেস রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো লিটিগেশন, কোনো সমস্যা বা প্রবলেম থেকে থাকে, সেই জায়গার সমস্যা আমরা মিটে যেতে দেখতে পাবো। জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু মীন রাশি বা পাইসেস রাশির মানুষদিকে ভীষণভাবেই সঙ্গ দেবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ আজ থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, সেটা কিন্তু মীন রাশির পক্ষেই শুভভাবে থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মীন রাশির জাতক জাতিকাদিকে শুভ ফল দেবে। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মীন রাশির স্টুডেন্টদের জন্য। যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম করেছেন, পড়াশোনার জায়গায় প্রচুর মেহনত করেও আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি কিংবা চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর মীন রাশি হিসাবে বুধ অবস্থান করছে দ্বিতীয়ভাবে এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ শুক্রও কিন্তু মীন রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যার মারফত পয়লা জুন, দোসরা জুন এবং তেসরা জুন থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় পড়াশোনার ক্ষেত্রটি বিশেষভাবে শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশে যারা স্টুডেন্ট রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো রকম বোর্ডের এক্সাম বা যে কোনো ক্ষেত্রে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কিংবা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার জায়গাটি, পড়াশোনার ক্ষেত্রটি এরপর উন্নত পরিবর্তন আসছে। কেন দ্বিতীয় অবস্থানকারী বুধ কিন্তু মীন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত জুন, জুলাই এবং আগামী সময়কালটা পড়াশোনার জায়গাটা, পড়াশোনার ক্ষেত্রটি সুপ্রশস্ততা লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি যে কোনো সেমিস্টার মারফত হোক, যে কোনো কলেজের সুযোগ প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগামী সময়কালে এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ আসতে চলেছে যা আপনার ভবিষ্যৎ গঠনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে মীন রাশি হিসাবে পঞ্চমে অবস্থান করছে মঙ্গল। পঞ্চম ঘরটি সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর, সন্তানদের ডেভেলপমেন্টের ঘর হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় সমস্যায় ভুগছেন, কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্রচুর প্ল্যান পরিকল্পনা করেও নানা রকমভাবে সমস্যায় পড়তে হচ্ছে, তাদেরকে বলবো আজ থেকে আগামী পনেরোই জুন কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালটা আপনাদের সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় আসছে। তাই আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। মীন রাশি হিসাবে কে শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। মীন রাশি হিসাবে কে তৃতীয় অবস্থান করছে সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গার পর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন ধরে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি আমরা মীন রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি মীন রাশির চতুর্থভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির চতুর্থ ভাব কিন্তু আপনার রাশির কর্মের জায়গাটিকে সুপ্রশস্ততা এনে দেবে। যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন কিংবা চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, এই সময়কালের মধ্যে সেই জায়গা থেকে একটা শুভ খবর বা শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিকটা কিন্তু আপনার ক্ষেত্রে এরপর হতে যাচ্ছে স্ট্রং, হতে যাচ্ছে তুঙ্গি। কেন বৃহস্পতির চতুর্থ ভাব এবং সূর্যের তৃতীয় ভাব, যেটা কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা শুভ পরিবর্তন তো আনছেই, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে টাকা পয়সা ইনকামের পথে চলছিল সমস্যা, চলছিল বাধা, কিভাবে টাকা পয়সা ইনকাম করা যায়, কোন দিক থেকে ইনকাম করা যায়, যোগাযোগের পথ বা যোগাযোগের মাধ্যমগুলি বন্ধ হয়ে গেছিলো। অনেকের ক্ষেত্রে চাকরির জায়গায় চাকরি হারা হয়ে গিয়েছেন কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা যেই জায়গায় চাকরি করতেন কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কোনো না কোনো কারণে কর্মহারা হয়ে বাড়িতে বসেছিলেন, তাদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কিংবা নিজের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতিটাও কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছিল। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থ সেভিংসটা কিন্তু প্রচুর সমস্যা দেখা দিয়েছিল। হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া বিভিন্ন দিক থেকে বৃদ্ধি পাচ্ছিল, সেই জায়গার সমস্যা আমরা মীন রাশি হিসাবে কিছুটা হলেও মিটে যেতে দেখতে পাবো সাড়ে সাতের এই দ্বিতীয় চরণে। তবে মীন রাশি হিসাবে কে মঙ্গল কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি। পঞ্চম ভাবস্থ মঙ্গল মীন রাশি হিসাবে কে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে, যার মারফত আজ থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একত্রিশে মে এবং পয়লা জুন, দোসরা জুন থেকে পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যারা অবিবাহিত রয়েছেন বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা আজ থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের যোগাযোগ আসার একটা শুভ সময়, শুভ সুযোগ আসবে। এই সময়কালের মধ্যে প্রেমের ক্ষেত্রটিও সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অলরেডি প্রেম করছেন, প্রেমের মধুরতা রয়েছে, কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তারা এই সময়কালের মধ্যে জানান, প্রেম ক্ষেত্রটিও আপনার রাশি সাপেক্ষে শুভ সময়, শুভ সুযোগ নিয়ে আসতে চলেছে। তবে মীন রাশিকে সতর্ক থাকতে হবে। ষষ্ঠভাবে অবস্থান করছে কেতু, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটা কিন্তু মীন রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী, যেহেতু মীন রাশি সাপেক্ষে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তাই অর্থনৈতিক বিলাসিতাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে জমানো পুঁজি, জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে, এই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকেও সতর্কতা অবলম্বন করুন। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা অ্যাডভান্স করে কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে। তাই মীন রাশির প্রতিকার কী রয়েছে? যেহেতু শনির সাড়ে সাতি, তাই শনির প্রতিকার তো অবশ্যই করতে হবে। তার জন্য আপনারা নীলা পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। শনির প্রতিকার ভীষণ করতে পারবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় আসছে পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। যারা মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন।